আমি আপনাকে ভালোবাসি রাম্মি।
না মানে নব, এটা কি তোর বার্থডে জোকস, তাই তো?
ভাই, it's a matter of life and death. এটা নিয়ে আমি জোক কেন করব?
হ্যাঁ।
আমি সত্যি আপনাকে ভালোবাসি রাম্মি। ভালোবাসা যেমন সত্য তেমনই সুন্দর। এটা সবার সামনে প্রকাশ্যে বলা উচিত, তাই না?
নব, বিহেভ ইয়োরসেলফ। আজকে তোমার জন্মদিন, এখানে এত গেস্ট আছে, এখানে সব কথাবার্তা কেউ বলে? ছি।
বাবা, আমি ওকে ভালোবাসি। আজকে আমার বার্থডে, আমার কাছে মনে হচ্ছে this is the right time. বুঝলাম না। রামি, রামি।
আমার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ছেলেটা দুদিন হয়েছে বিদেশ থেকে আসছে, আর এর মধ্যেই তোদেরকে নিয়ে এই সমস্ত কথা।
আমি তো বললাম সব শাম্মী আপুর দোষ।
আসলে ছেলেটা বিদেশে থেকে বকে গেছে, নাহলে সবার সামনে এরকম কথা বলে নাকি কেউ? শোনো রাম্মি, নবর সাথে তুমি আর একটা কথাও বলবে না, আমি বলে রাখলাম। যেটা ঠিক হয়ে আছে সেটাই হবে, তার এদিক সেদিক এক চুলো নড়বে না। তোমার বাবা নিউ ইয়র্ক থেকে ফিরলেই তোমার বিয়ের ডেট ফাইনাল হবে।
মা, তোমরা কি করে পারছো এমন একটা বয়স্ক লোকের সাথে রামির বিয়ে দিতে? রামি কি ইচ্ছে করে এই অ্যাক্সিডেন্টটা করিয়েছে?
তুমি একদম কথা বলবে না। এই ছেলেটাই তো ওকে বিয়ে করতে রাজি হয়েছে, না হলে বয়স হয়তো একটু বেশি আছে, তাই বলে বিয়ে হবে না? কোন ছেলেটা ওর এই অবস্থা দেখে বিয়ে করতে আসবে বলো তো? বেশি কথা বলে।
সরি মা, আমি আর নবর সাথে কথা বলবো না।
তোর মাথা ঠিক আছে? তুই এসব কি বলছিস? একটা মেয়ের সাথে মাত্র পরিচয় হয়েছে, দুই দিনের পরিচয় তুই তার প্রেমে পড়ে গেলি, ভালোবেসে ফেললি, এখন আবার বলছিস তুই তাকে বিয়ে করবি। কিন্তু কেন? নবরমা, এসব কি হচ্ছে? একটা ভরা আসরে কোনো ছেলে কখনো কোনো মেয়েকে এই প্রস্তাব দেয়? কখনো শুনেছো না দেখেছো?
বাবা, আপনি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু রেগে যাচ্ছেন। আমার মনে হয় একটু কুল থাকেন, আমার মনে হয় আমরা সবাই মিলে সমস্যাটা সমাধান করতে পারবো।
বাবা, তোমরা ভাইয়ের সাথে এরকম করছো কেন? ভাইয়া তো কোনো ভুল করেনি। একজন মানুষ একজন মানুষকে পছন্দ করতেই পারে, এটা তো খারাপ কিছু না। তোমাদের এত আপত্তি কেন?
এই চুপ করতো, বড়দের মাঝখানে ছোটদের এত কথা কিসের? হ্যাঁ
Nab, are you sure? Do you want to marry her? না না, এখন তো চুপ করে থাকার সময় নয়। তোমার যা বলার সবাইকে ক্লিয়ার করে বলো।
মানে কি ক্লিয়ার করে বলবো আমি? আমি তো বলেছি অলরেডি, আমি বিয়ে করলে রামিকে বিয়ে করবো। মানে মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, ওদের ফ্যামিলি ভালো, এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা কি আমি মেয়েটাকে পছন্দ করে বিয়ে করতে চাচ্ছি তাই?
আমি এই বিয়েতে রাজি না। আমি কেন রাজি না সেই কৈফিয়ত আমি দেব না।
তাহলে তো আমারও কিছু করার থাকবে না, নিজের সিদ্ধান্ত নিজেই নিব।
নব, চলে যাচ্ছিস কেন? কথা তো এখনো শেষ হয়নি।
মানে এক্স্যাক্টলি কি কথা বলার বাকি আছে মা এখানে? কিচ্ছু বাকি নেই।
এই নব, নব।
রামি, একটু বাইরে চলো, তোমার সাথে আমার কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি ভিতরে আসেন কি করে?
রামি প্লিজ, ইম্পর্টেন্ট কথা, this really important, please.
Sir.
এই রামি, তুমি ওকে চেনো?
Excuse me sir. হ্যাঁ চেনে, আমাকে চেনে, আমরা চিনি একজন একজনকে।
চিনি স্যার, কিন্তু
আমি কি একটু কথা বলতে পারি ওর সাথে প্লিজ?
স্যার
ক্লাসের মধ্যে কথা বলা একদম ঠিক না, তারপরও না না বাইরে না, এখানে যা বলার তুমি এখানেই বলো।
বাইরে। Thank you sir, thank you. What's going on?
আপনার সাথে কোনো ধরনের কোনো কথা বলার ইচ্ছেই আমার নেই।
কেন
ভালোবাসা তো দূরের কথা, এসব বিষয় নিয়ে আপনি আমাকে আর একটা কথাও বলবেন না। আমি আপনাকে বলেছিলাম ভালোবাসাটা সত্য, সুন্দর, পবিত্র একটা জিনিস যেটা সবার সামনে প্রকাশ করা যায়। যদি আপনার কাছ থেকে কেউ কখনো জানতে চায় আপনি তাকে ভালোবাসেন কিনা, হ্যাঁ আপনি বলবেন আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, আমাদের মধ্যে একটা ভালোবাসা আছে, ওকে ফাইন, সেটা দুতরফা হতে হবে। কিন্তু বার্থডে ডিনারে আপনার কাছ থেকে কে জানতে চেয়েছিল যে আপনি কাকে ভালোবাসেন? জানতে চেয়েছিল না? তাহলে আপনি তখন হুড়মুড় করে কেন বলতে গিয়েছিলেন আপনি আমাকে ভালোবাসেন?
এক্স্যাক্টলি কেন বলবো না আমি?
আপনার কি আক্কেল নাই? আপনি একটা জ্ঞানহীন প্রাণী। আপনি আমি আসলে আসলে বুঝতে পারছি না যে আপনাকে কি বলবো। আমি উত্তেজিত হয়ে যাচ্ছি। আমি শেষবার মতো বলে দিচ্ছি, আপনার সাথে আমি আর কোনোদিন কোনো কথা বলবো না, আপনি আমার সাথে কোনোদিন কোনো কথা বলার চেষ্টা করবেন না। যান, এখান থেকে বেরিয়ে যান।
রামি, আমাকে জাস্ট এতটুকু ক্লিয়ার করো, তুমি যা যেভাবে চেয়েছো আমি এক্স্যাক্টলি ওভাবেই সবার সামনে ভালোবাসার কথা বলেছি। এখন প্রবলেমটা কোথায় তোমার আমার সাথে?
আপনার সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক হওয়া সম্ভব না।
ওকে, কেন সেটা কেন সম্ভব না? আমাকে জাস্ট এতটুকু ক্লিয়ার করো। আমাকে তোমার পছন্দ না, আমি তোমার জন্য যোগ্য না, এই জিনিসটা জাস্ট ক্লিয়ার করো। I will never disturb you again. Rami, বুঝছি এখানে হবে না, চলো রামি বাসায় চলো, তোমার সাথে ঠান্ডা মাথায় কথা বলি। তুমি টানাটানি কেন করছো?
স্যার
চলো।
ছাড়ো।
এই ছেলে, এই হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি,
স্যার একটু ঝামেলা আছে, ট্রাস্ট মি, আপনি যা ভাবতেছেন তা না। বিষয়টা হচ্ছে প্রাইভেট ম্যাটার, আমি এখানে জোরে কথা বলতে পারতেছি না। আমি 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 ফিরিয়ে দিব স্যার, ও আবার আসবে, আপনার কাছে পড়বে, গ্যারান্টি স্যার।
ছাড়ো বলছি, তুমি আগে হাত ছাড়ো।
ওকে স্যার ছাড়লাম, কিন্তু প্লিজ স্যার ওকে একটু বলেন আমার সাথে বাইরে গিয়ে একটু কথা বলতে 5 minute.
Sir আমি যাবো না স্যার, আমি বাসায় যাব।
রামি, যাও যাও, তুমি স্ট্রেট বাসায় চলে যাও।
Thank you sir, please, thank you.